আসসালামু আলাইকুম। এখন কারেন্ট হচ্ছে কি, অনেকগুলো important issue at the same time run করতেছে অল ওভার the country. সেখানে প্রফেসর ইউনূস যে স্পিচটা দিচ্ছে, এটা মেক সেন্স, এবং তার ওনার ছয়টা কমিশন যেটা যিনি তৈরি করছেন এটাও ঠিক আছে। কিন্তু কমিশনের সংখ্যা তো আসলে মানে বাড়তেই থাকবে এবং ওনাকে এটা অনেক বাড়াতে হবে। যেমন যদি এভাবে ধরা হয় যে রিপ্লেসমেন্ট যাকে ডিসমিস করা হবে, ওটা নিয়ে যে ইয়েটা মানে কনফিউশনটা, যে ডিসমিস করা হলে এই লোকগুলোকে পাওয়া যাবে কোথায়, এই জিনিসটা আসলে এত কমপ্লিকেটেড না। তো কোয়ালিফাইড লোক দেশের কম নাই, ইন্টেলিজেন্ট লোকের ইন্টেলেকচুয়াল যে প্রপার্টি, এই ক্ষেত্রে replacement through a recruitment commission, এখানে একটা কমিশনের, যেমন উনি ছয়টা কমিশন করছেন, এই রিক্রুটমেন্ট কমিশনটা যদিও পাবলিক সার্ভিস কমিশন অথবা পাবলিক সার্ভিস অ্যাডমিনিস্ট্রেশন এদের আন্ডারে, কিন্তু এটা তো গতানুগতিক যেভাবে হয়, কিন্তু সিচুয়েশন ডিমান্ড করতেছে একটু অন্য স্কেলে, স্কেলটা ম্যাসিভ স্কেলে, যেমন যে সেটা হবে এই কমিশনটা একটা থ্রো প্রপার যে কি বলবো ক্রাইটেরিয়াস একটু দাঁড় করবে, সেই ক্রাইটেরিয়াসের উপরে এরকম high ranking high top profiles লোকদেরকে রিপ্লেস করা, সচিবালয় থেকে শুরু করে। তো এটা আসলে এই রিক্রুটমেন্ট কমিশনটা রিপ্লেসিং যে প্ল্যানিংটা এমন সিস্টেমে কাজ করবে যে অন the other hand একটা এ গ্রুপ অফ কি বলবো a group of people from, from Professor Yunus office or appointed a unit, তারা কি করবে, ইন্টেলেকচুয়াল যে প্রপার্টিস অথবা ট্যালেন্ট হান্টিং, যে যে নামে ডাকেন না কেন, মানে ওই ধরনের উপযুক্ত ক্যান্ডিডেট, এটা মানে দেশের ভিতরে হোক বাইরে হোক, এরা যদি ওনারা যদি মনে করেন যে আমরা একটা ক্রাইটেরিয়া সেট করে দেব এবং আমরা হান্টিং করব এবং স্পেশাল একটা unit within the Public Service Commission, তারা ওই ইউনিটটা কন্টিনিউয়াসলি ওরা হান্টিং করতে থাকবে যে where they can get suitable candidate. এটা আসলে একটা ডিফিকাল্ট ইস্যু না, কিন্তু একটা আনকমন সিচুয়েশন ডিমান্ড করতেছে। তার মানে কি দাঁড়ালো যে এই ধরনের হাই প্রোফাইলস, টপ র্যাঙ্কিং, যেটা হতে পারে সচিব, এই ধরনের যে কোনো ডাইরেক্টর জেনারেল র্যাঙ্কিং, এগুলোর জন্য সুইটেবল ক্যান্ডিডেট। কারণ এগুলো তো যে লোকগুলো হোল্ড করে অলরেডি এই পজিশন আছে, তারা তো আসলে ইয়ে না, কি out of of the way, politically motivated অথবা তারা ইনএক্সপিরিয়েন্স, আনফিট, not qualified, এগুলো তো অলরেডি ওই ধরনের রামছাগল মার্কা, আওয়ামী লীগ মার্কা, রো মার্কা, ওরা তো অলরেডি দখল করে আছে। সেইখানে যদি কোয়ালিটির প্রশ্ন আসে, তার তুলনায় ভালো হাজার গুণ কোয়ালিটি সম্পন্ন লোক মানে দেশে ছড়াছড়ি। শুধু তাদেরকে প্ল্যানিং করতে হবে যে এই লোকগুলোকে কিভাবে মানে বের করে আনা। এটা কি থ্রু অ্যাডভার্টাইজমেন্ট হবে? এইটা কন্টিনিউয়াসলি প্রতিদিনই অ্যাডভার্টাইজমেন্ট হতে থাকবে, নতুন নতুন যতগুলো পোস্ট একসঙ্গে সচিবালয় ওই ধরনের পজিশন, এবং এই সমস্ত তাদের ক্রাইটেরিয়া যোগ্যতা থাকতে হবে। এবং এটা তো থাকবে একটা স্ট্যান্ডার্ড কি বলে প্রসেস। আবার কতগুলো আছে যে লোকগুলো হয়তো তাদেরকে খুঁজে বের করতে হবে, এই ধরনের কিছু ইস্যু আছে যারা ওয়েল নন ফিগার এবং ক্যাপাবল, এই চুপু মার্কা না কিন্তু। তো এখন তো এটা আসলে এই কমিশন, এখানে একটা কমিশন, যেমন উনি ছয়টা কমিশন করছে, এই রিক্রুটিং মানে কমিশন, যদিও পাবলিক সার্ভিস কমিশন একটা নামে একটা কমিশন আছে, কিন্তু এটাকে তিনটা লেভেল বা ক্যাটাগরাইজ করছি, যেখানে প্রথমটা হচ্ছে কি যে যারা বাংলাদেশি দেশের বাইরে অথবা বাইরে অনেক ইন্টেলেকচুয়াল অনেক অ্যাডভাইস করে আসতেছে, গভর্নমেন্টের কাছে অ্যাকসেপ্টেবল যে এগুলো, সেই কারণে সেই ধরনের একটা কমিটি ওই ইউনিট থাকবে। এই যারা ওয়েল নোন ফিগার তাদের অ্যাডভাইসগুলোকে একটা এক একজন সাপোজ যদি ডক্টর কনক সরোয়ার হয়, যদি ডক্টর পিনাকি, আরও কর্নেল শফিক, মেজর দেলোয়ার, এদের এক একটা একটা করে ফাইল ওপেন করতে হবে এবং সেখান থেকে কিছু জাস্ট জিনিস যেটা রিয়েলি অথেন্টিক এবং যে অ্যাডভাইসটা মেক সেন্স, এগুলোকে যারা যারা এক্সট্রাক্ট করবে, স্ক্রিন করবে, ওই ধরনের ক্যাপাবল পার্সন একটা ইউনিট থাকবে, সাপোজ অ্যাট ফিফটিন ও টেন, তারা তারা প্রত্যেকদিন ওই ইউনিটের হেডকে তারা রিপোর্ট করবে যে আজকে আমরা এই এই নতুনগুলো দেখছি ইনফরমেশন, তাদের মধ্যে এগুলো মেক সেন্স। একটা হচ্ছে টোটাল ইনফরমেশন সেখান থেকে এক্সট্রাক্ট করে নাও। তো সেখানে এই একটা এই টোটাল যে এই রিক্রুটমেন্ট যে কমিশন বা রিক্রুটিং যে অথরিটি, এইখানে এই এরাও একটা ইম্পর্টেন্ট রোল এ করতেছে, পারফর্ম করতেছে। আর আরেকটা ইউনিট যেটা বলতেছিলাম যে স্পেশাল ইউনিট থাকবে, তারা সার্চ করতে থাকবে ট্যালেন্ট এবং সুটেবল ক্যান্ডিডেট ইনসাইড আউটসাইড। তো এটা তাহলে তাহলে ইউনিট কতগুলো হলো? সাব ইউনিট বা unit under the one umbrella, সেটা হচ্ছে কি ওই যে রিপ্লেসমেন্ট অ্যান্ড রিক্রুটমেন্ট, এটা হচ্ছে খুব ড্রাস্টিক মেজার এবং মেসিভ একটা মেজারমেন্টে যেতে হচ্ছে। তাহলে আমার মনে হয় আবার অন the other hand কতগুলো নেগেটিভ ইস্যু বা ফ্যাক্টর কাজ করতেছে, যেটা আমি হয়তো বারবার বলে আসছি এর আগেও, যে যে ডিস্টার্বিং এলিমেন্টসগুলো আসলে এইটা ব্যাপারে গভর্নমেন্টকে ল এনফোর্সমেন্ট এজেন্সি যেমন ডিসঅর্গানাইজ থাকাতে তারা হয়তো অ্যাডভান্টেজটা নিছে। Hasan Mahmud gone, Tarek Siddiqui gone, Major General কি Mujib gone, Ziaul Hasan on the way, এই সমস্ত চুপ্পু স্টিল প্রেসিডেন্ট যে ডাইরেক্ট রয়ের সঙ্গে তার কথা চলতেছে এরকম। তারপরে তারপরে কিছু বিগ শট যারা এখনো সচিবালয়, যারা একেবারে ভেটারান ক্রিমিনালস, তো এরকম। তবে এক্স আজিজ চিফ আর্মি সে কোথায়? এগুলো কি জিনিস? এগুলো জিনিস হচ্ছে কি কেউ মানে তাদেরকে ল এনফোর্সমেন্ট এজেন্সি অ্যারেস্ট করতে পারতেছে না, আর একটা গ্রুপ পালায় যাচ্ছে এবং তাদেরকে দুইশো কোটি টাকা মানে একটা সকল আনঅফিসিয়ালি ক্রিমিনাল সিন্ডিকেটের মাধ্যমে চলে যাচ্ছে। এগুলা এগুলা কি মেসেজ মানে ইন্ডিকেট করে? এটাকে ডিমোরালাইজ এবং ডিমোটিভেটেড করতেছে কোনটা? এই স্পিরিট যেটা এখন কম, এখন যে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে মানে জনতা হোক আর ওই ইয়াং জেনারেশন হোক, সবাই একটা নতুন বাংলাদেশ গড়ার যে স্পিরিটটার ক্ষেত্রে এটা নেগেটিভ ইম্প্যাক্ট কাজ করে। তার কথাটা এরকম, আমি যে বললাম demotivated and demoralizing the spirit of creating new Bangladesh, এটা আসলে নেগেটিভ। সেই জন্য আমরা আমি নেগেটিভ কথা বলছি না, অনেক ভালো কাজ হচ্ছে নো ডাউট, কিন্তু যেই যেই এই ব্যাপারগুলোতে গভর্নমেন্টকে একটু আরেকটু সিরিয়াসলি দেখা উচিত, যেগুলোতে হয়তো এটা প্রফেসর ইউনূসের জন্য টু মাচ চ্যালেঞ্জিং এবং ওনার অনেকগুলো অ্যাডভাইজার থাকার কথা। It's it's the number of কি বলবো অ্যাডভাইজার উনি কনসালটেন্ট ওনার যেগুলো আছে সেগুলো এনাফ না। যেমন ওনার থাকবে পলিটিক্যাল অ্যাডভাইজার, তারপরে কি বলে ইকোনমিক অ্যাডভাইজার, তারপরে ইন্টারন্যাশনাল কোঅপারেশন যেমন অ্যাডভাইজার। তো যখন উনি এরকম একটা হেড অফ the state হিসেবে পারফর্ম করতেছে, সেক্ষেত্রে অনেক ব্যক্তি তার ওনাকে মানে কি বলবো হেল্প করবে এবং টাইম টু টাইম এই যে আর্মি হেড ওয়াকারুজ্জামানের সঙ্গে তার যে একটা অথবা তিন বাহিনীর সঙ্গে, তাহলে হবে কি যে আর্মি অফিসারগুলো junior ranking, suppose captain, major, colonel, এরা তো they are doing very good, doing very well, এবং জেনারেল যারা আর্মি এরা তো অনেক ভালো পারফর্ম করতেছে, এরা উৎসাহিত হবে কিভাবে? আর এই কাজগুলোতে দেখলে তারা নিরুৎসাহিত হবে। সুতরাং এদেরকে মোটিভেটেড করার জন্য সবসময় এই ভালো ইনফরমেশনগুলোই বেশি পাবলিশ করতে হবে এবং তাদেরকে উৎসাহিত করতে হবে। এবং এই এই যে মরাল এবং ডিগনিফাইড এই যে জুনিয়র আর্মি অফিসারগুলো, এরা আসলে আমার কাছে বেশি ইম্পর্টেন্ট ফ্যাক্টর মনে হয় যে এই এই ব্যক্তিগুলোই কিন্তু ক্যাপাবল, কারণ তারা তো অর্ডিনারি পার্সন না। আমরা সবাই জানি যে একটা আর্মি অফিসার হওয়া মানে যে এই প্রসেসের মধ্যে দেওয়া হয়। সুতরাং এরা যে বারো বা দশজন কি বলবো high ranking top general, lieutenant general অথবা মেজর জেনারেল, কত দশ বারো জন ডিস্টার্বিং ফ্যাক্টর, এটা কেন যে ডিসমিস করতে পারতেছে না ডিফেন্স মিনিস্টার বলতে প্রফেসর ইউনূস সঙ্গে অপরিচয়, তো একটা ইয়ে হওয়া দরকার, মিটিং হওয়া দরকার। এবং এগুলোকে তেমনি মানে কি ছাঁটাই করা, আবার এট the same time ওই জুনিয়র যারা কর্নেল আছে এদের মধ্যে যারা এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট, তারা কিন্তু অ্যাক্টিং, ওরা তো মেজর জেনারেল একটা র্যাঙ্ক, আর পোস্টিং পজিশন হচ্ছে সাপোজ অমুক ইউনিটের D F A head, not necessary he has to be major general. যদি কোনো কর্নেল ডাইনামিক হয়, তাকে যদি অ্যাক্টিং ডিজি করা হয়, সাপোজ আর্মিদের মধ্যে ইন্টারনাল অনেকগুলো ইয়াস ইউনিট, এখন জুনিয়র অফিসারকে অ্যাক্টিং করে এদের মধ্যে যাদের রেকর্ড অনেক ভালো, they have done in terms of degree, in terms of training, এটা আসলে ক্লিন রেকর্ড থাকে প্রত্যেকেরই। সুতরাং আর্মি যারা হাই কমান্ড, তারা ওই জুনিয়রদেরকে টেনে ওই পজিশনগুলোতে ফুলফিল করে দিতে পারে। ওরা আসলে কিন্তু ঘাটতি নেই আর্মির ক্ষেত্রে। একজন মেজর বা কর্নেল, এটা তারা তাদেরকে চেয়ার পজিশনেই তাকে তাকে কি করবো ফিটনেস করে দেবে, কারণ তারা তো আইকিউ অনেক ভালো। সুতরাং তাদের জন্য এটা কোনো ব্যাপারই না। তারা তাদেরকে যদি একটা পজিশনে দেওয়া হয়, তাহলে ওনাদের যে আইকিউটা আছে এবং তারা ইজিলি কোপ করতে পারবে। তার মানে কি ওই পজিশনের সঙ্গে তারা easily they can do even much better. তো আমার কাছে মনে হয় কি এই এই জিনিসগুলো আসলে বিবেচনায় গভর্নমেন্টের নেওয়া দরকার। এটা এগুলো খুব important factors in terms of reforming এটা নিউ নিউ বাংলাদেশ, এইটা খুব দরকার। যেমন সবাই কনস্টিটিউশনকে সাজানোর কথা বলতেছে, অফকোর্স কনস্টিটিউশন তো মোস্ট ভাইটাল পার্ট। তো এইভাবে যেমন নির্বাচন কমিশনের কথা বলা আছে, দুদকের কথা বলা আছে, তারপরে ডিজিএফআই এর ভিতরে পলিসি, এগুলো আসলে মানে এটা নেগেটিভ কোনো ইয়ে নাই। যে স্প্লিটে জনগণ আছে এবং সবার আগে কথা হচ্ছে এত মানে ডেন্স পপুলেশন যে কান্ট্রিতে, আর ট্যালেন্ট লোকের অভাব নেই, কোয়ালিফাইড লোকের অভাব নেই। আমাদের আমি জানি না এই মানে হা হুতাশটা কোত্থেকে আসতেছে যে এদেরকে ডিসমিস করলে লোক পাওয়া যাবে কোথায়। এই কথাটা একেবারেই আমি কোনোভাবেই অ্যাকসেপ্ট করতে পারি না। দেশের মানে ওই পোস্টগুলো ফুলফিল করতে করার মতন গভর্নমেন্টকে শুধু একটা ইনিশিয়েটিভ নিতে হবে। ট্রাই করে দেখুক না, অনেকগুলো সচিবকে কিক আউট করে দিয়ে যে ইয়াং কিছু ডাইনামিক এরকম হান্টিং করে তারা যারা তাদেরকে বসায় দেখুক না, ঠিক আছে, অ্যাক্টিং পোস্ট দিয়ে তারপর একটা সময় ট্রেনিং, আফটার ফিউ মান্থস তারা তারা they will do well. এটা আসলে কি সময় পজিশন তাকে ডিম্যান্ড করে, তাকে অটোমেটিক বেশি ভালো পারফর্ম করবে, কারণ তার আই তার ইয়েটা ফাউন্ডেশনটা বেসিকটা তো ভালো আছে। সবচেয়ে বড় কথা আর্মি অফিসার যে জুনিয়র হোক, কিন্তু ওদের যে স্ট্রং ফাউন্ডেশন এটা তো বেশি ইম্পর্টেন্ট। সুতরাং ওদের ওনাদের জন্য এই মানে ওভারকাম করা, মানে ওই হাই পজিশন হোল্ড করা, এটা কোনো ব্যাপারই না। তো ঠিক আছে, I think আমার তো একসঙ্গে লম্বা ই হয়ে গেলে এটা নাকি ইয়ে বোরিং ফিল করে। আচ্ছা, আসসালামু আলাইকুম।